হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। শীতকালে তো আমাদের এই ধরনের ব্ল্যাঙ্কেট বা কম্বল ব্যবহার করতেই হয়। তো এই কম্বল বা ব্ল্যাঙ্কেট তো ব্যবহার করতে ভালোই লাগে, কিন্তু একে যখন কাচার সময় আসে তখন কিন্তু আমাদের আর এটা কাচতে একদমই ভালো লাগে না। কেননা এটা যদি আমরা কাচতে চাই তাহলে একার পক্ষে তো একদমই সম্ভব নয়। জলে আসা মাত্রই মানে জলে এটাকে ভেজাবে মাত্রই প্রচণ্ড ভারী হয়ে যায় আর একার পক্ষে তো জল থেকে তোলা একদমই সম্ভব নয়। তো সেজন্য আমরা কি করি, বাজারে দিয়ে দিই লন্ড্রিতে, আর লন্ড্রিতেও কিন্তু এটাকে ঠিকঠাক কাচে না। যারা দিয়েছো তারা হয়তো জানো। আর বেশি ভারী কম্বল ওয়াশিং মেশিনে দিলেও দেখবে ভালোভাবে কিন্তু পরিষ্কার হয় না। আবার অনেকের বাড়িতে জায়গার অভাবে কিন্তু রোদে শোকাবারও জায়গা থাকে না। তো আজ আমি যে টিপস তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা যদি ইউজ করো তাহলে এই কম্বল আর মেশিনেও দিতে হবে না, রোদেও শোকাতে হবে না, আর খুব বেশি জলও লাগবে না। তো এর জন্য কম্বলটা প্রথমে বেডের মধ্যে এইভাবে বিছিয়ে নিতে হবে। তো পুরো কম্বলটা আমি বেডের মধ্যে বিছিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ খাওয়ার সোডা, মোটামুটি 1 চামচের মতন, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন পাউডার। তো এখানে যে পাউডার বাড়িতে ব্যবহার করো সেই পাউডার নিলেই হবে। পাউডার আর খাওয়ার সোডাটা দিয়ে ভালো করে এটাকে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। দুটো জিনিস ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপরে নিয়ে নিচ্ছি একটা চা ছাঁকনি, আর চা ছাঁকনি দিয়ে এই যে পাউডার আর সোডাটা এইভাবে নিয়ে চা ছাঁকনি দিয়ে এইভাবে চারিদিকে পুরো মানে কম্বল বা ব্ল্যাঙ্কেটের উপর ছিটিয়ে দিতে হবে। এতে চা ছাঁকনি দিয়ে ছিটালে কি হবে, মানে পুরো একই পরিমাণে কিন্তু চারিদিকে পড়বে। আর যদি হাত দিয়ে করতে চাও তাহলে দেখবে কোথাও একটু কম পড়ে গেল, আবার কোথাও একটু বেশি পড়ে গেল। আর চা ছাঁকনি দিয়ে কিন্তু এটা হবে না। অবশ্যই একবার এইভাবে এই টিপসটি ব্যবহার করে দেখো, টিপসটা কিন্তু খুবই কাজের। যদি বাড়িতে কম্বল কাচার কোনো সুবিধা না থাকে তাহলে এইভাবে অবশ্যই একবার ব্যবহার করে দেখো। তো এবার হাত দিয়ে এইভাবে যে মানে বাইরের দিকে যে পাউডার বা খাবার সোডাটা দেখা যাচ্ছে সেটা এইভাবে একটু হাত দিয়ে ঘষে দিলে কম্বলের ভেতর পর্যন্ত এই জিনিসগুলো চলে যাবে, এতে পরিষ্কার করতেও সুবিধা হবে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা বড় জায়গার মধ্যে কিছুটা উষ্ণ গরম জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা শ্যাম্পু। তো যে শ্যাম্পু বাড়িতে ব্যবহার করো সেই শ্যাম্পু নিলেই হবে, অল্প একটু শ্যাম্পু দিতে হবে, খুব বেশি নয়। আর শ্যাম্পুটা ভালো করে জলের মধ্যে প্রথমে মিশিয়ে নিতে হবে।
তো শ্যাম্পুটা যখন এইভাবে জলের মধ্যে মেশানো হয়ে যাবে তখন নিয়ে নিচ্ছি একটা তাওয়াল বা সুতির একটা যে কোনো কাপড় নিলেই হবে। একটা পরিষ্কার সুতির কাপড় বা এরকম একটা তাওয়াল নিয়ে নাও, আর এভাবে জলের মধ্যে চুবিয়ে ভালো করে কাপড়টার মধ্যে যেন জল না থাকে সেইভাবে নিগড়ে নিতে হবে। এবার নিয়ে নেব একটা প্রেশার কুকারের ঢাকনা, আর এই প্রেশার কুকারের ঢাকনা দিয়েই এই কম্বলটা পরিষ্কার করব। তো এই যে এই তাওয়ালটা এইভাবে প্রেশার কুকারের ঢাকনার মানে নিচে দিয়ে তারপরে এইভাবে তাওয়ালটাকে বেঁধে দিতে হবে, যাতে তাওয়ালটা যেন খুলে না যায়। তো দেখো এইভাবে বেঁধে দেওয়ার পরে তারপরে এই যে এইভাবে যদি কম্বলের উপরে একটু ঘষা দাও তাহলে দেখবে কম্বলের মানে নোংরা একদমই ছেড়ে যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কম্বলের মানে যে লোমগুলো আছে তার উল্টো দিকেই ঘষতে হবে, তাতে কিন্তু কি হবে পরিষ্কারটা খুব ভালো হবে। তো খুবই সহজ পদ্ধতি, এইভাবে খালি একটু ঘষা দিলেই 5 মিনিটের মধ্যেই পুরো কম্বলটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে 3 থেকে 4 বার করলেই দেখবে পুরো কম্বলটা একদম 5 মিনিটের মধ্যেই পরিষ্কার হয়ে গেল। তো আমি একবার ঘষেছি আর দেখো তাওয়ালটা কতটা নোংরা লাগছে। তো এবার আবার কি করব, ওই জলটাকে নিয়ে আবার এই তাওয়ালটাকে ওই জলের মধ্যে চুবিয়ে তাওয়ালটাকে আবার ওই জলটা নিংড়ে দেবো, মানে একদম যেন তাওয়ালটার মধ্যে কোনো জল না থাকে সেইভাবে নিংড়ে দিতে হবে। আর জলটা দেখো কতটা তোমার মানে নোংরা হয়ে গেল, মানে দুবারে জলটা কতটা নোংরা হয়ে গেল। আর এই তাওয়ালটা দেখো, তাওয়ালটাও কিন্তু পুরো নোংরা হয়ে গেছে। তো তাওয়ালটা যে দিকটা নোংরা হয়নি সেই দিকটা দিয়ে আবার একটু ঘষে দেবো। তো আবার একইভাবে যেভাবে আমরা প্রথমে বেঁধেছিলাম ঠিক সেইভাবে আবার বেঁধে নিতে হবে, আর একইভাবে ঘষা দিতে হবে। আর এইভাবে একবার অবশ্যই টিপসটা ফলো করে দেখো, টিপসটা কিন্তু খুবই কাজের। তো দেখো তাওয়ালটা কতটা নোংরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি 3 থেকে 4 বার ঘষেছি আর তাওয়ালটা দেখো কতটা নোংরা হয়ে গেছে। তো তাহলে আর এবার কম্বলটা দেখো কতটা পরিষ্কার লাগছে। তাহলে আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার পরের টিপস হলো এই যে ইলেকট্রিক কেটলি নিয়ে। এই ধরনের ইলেকট্রিক কেটলিগুলো আমরা ব্যবহার তো করি, কিন্তু এটাকে কিভাবে পরিষ্কার করব সেটাই ভেবে পাই না। ব্যবহার করতে করতে তো সব জিনিসেই নোংরা বসে, কিন্তু এটাকে কি করে পরিষ্কার করা যায় সেটাই ভেবে পাই না। তো এটা তো আমরা ডাইরেক্ট জল দিয়ে তো পরিষ্কার করতে পারি না, তার জন্য একটা সুতির কাপড় নিয়ে নাও আর তার মধ্যে একটু টুথপেস্ট লাগিয়ে দাও। বাস কাপড়টা এইভাবে টুথপেস্ট লাগিয়ে কাপড়ের মধ্যে, তারপরে কাপড়টাকে একটু ভিজিয়ে যে টুথপেস্টটা লাগিয়েছিলাম সেই টুথপেস্টটা পুরো কাপড়ের মধ্যে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে, যাতে মানে টুথপেস্টটা ভালোভাবে কাপড়ের মধ্যে ছড়ে যায়, মানে এবার এইভাবে একটু ঘষা দিলেই দেখবে কেটলিটা একদম নতুনের মতন ঝকঝক হয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না, আর বিনা জল দিয়ে কেটলিটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর ভেতর দিকটাও একইভাবেই একটু সামান্য টুথপেস্ট দিয়ে পরিষ্কার করে নেব। অনেকে এই কেটলিতে চা করে, আবার অনেকেই দুধ গরম করে বা অনেকে আবার জল গরম করে। তো যদি চা বা দুধ করো তাহলে এই কেটলি থেকে কিন্তু একটা স্মেল আসে, মানে চায়ের বা দুধের স্মেল আসে। এইভাবে যদি পরিষ্কার করো তাহলে সেই স্মেলটা একদমই চলে যাবে। আবার কাপড়টাকে ভিজিয়ে একদম জলটাকে চিপড়ে তারপর আরেকটু মুছে নিচ্ছি। দেখো কেটলিতে এখন কিন্তু একদম চকচক হয়ে গেল। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কেটলিটা কতটা পরিষ্কার হয়েছে। আর এই যে ভেতরটা, এর মধ্যে একটু জল দিয়ে জলটাকে ফুটিয়ে ফেলে দাও, দেখবে ভেতরে যে স্মেল সেটা একদমই চলে যাবে। তাহলে আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। আমার পরের টিপস হলো গ্যাস সিলিন্ডার নিয়ে। গ্যাস সিলিন্ডার আমরা ঘরের যে কোনো জায়গায় রাখি না কেন, তলায় দেখবে একটা জংয়ের দাগ পড়ে যায়। আর এই জায়গাটাতে তো আমার জল পড়ে, সেই জন্য দেখো তোমার পুরো জংকের দাগ পড়ে আছে জায়গাটাতে। এখানে যেহেতু আমার জল পড়ে সেজন্য দাগটা একটু বেশি পড়ে যায়, আর এমনিও রাখলে দেখবে জং পড়ে যায়। তো যখনই নতুন সিলিন্ডার বাড়িতে আসবে তখন এইভাবে যদি একটু নারকেল তেল নিয়ে সিলিন্ডারের নিচে লাগিয়ে দাও তাহলে কিন্তু কখনোই আর জং পড়বে না। সিলিন্ডার যে জায়গায় রাখো না কেন সিলিন্ডার সেই জায়গাটার মধ্যে আর কখনো কিন্তু জং পড়বে না। তো এইভাবে একটু নারকেল তেল দিয়ে মানে সিলিন্ডারের নিচে এইভাবে একটু ঘষে দিতে হবে, তাহলে দেখবে আর কখনোই কিন্তু জং পড়বে না। বা এর বদলে ভেসলিনও ব্যবহার করতে পারো। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।